নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বরবটি আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি বিশেষ করে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। একদমই সাদামাটা তরকারি, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, যেটা কি বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এই রেসিপি তৈরি করতে বাড়তি কোনো উপকরণেরও প্রয়োজন নেই। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি এখানে 300 গ্রাম পরিমাণ বরবটি। বরবটিগুলোকে আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের আলু, সেটিকেও একটু মোটা রেখে এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে লম্বা করে কুচি করে নিয়েছি। অপরদিকে আমরা একটি মশলা তৈরি করে নেব, তার জন্য একটি হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এর মধ্যে 6 থেকে 7 কোয়া রসুন, দিচ্ছি এখানে 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে। এবার আমরা আদা রসুন এবং কাঁচা লঙ্কা এখানে থেতো করে নেব। এই মশলা আমরা কিন্তু বেটে নেব না, এখানে কিন্তু এই থেতো করা মশলাই ব্যবহার করব। আর ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর এখানে আদা রসুন লঙ্কাটা সবজি অনুযায়ী ব্যবহার করবেন। আমি যে পরিমাণে সবজি নিয়েছি সেই অনুযায়ী এখানে ব্যবহার করলাম। এবার চলে এসেছি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার আমাদের তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ টি স্পুন পরিমাণ জিরে। আপনারা চাইলে এখানে 5 ফোড়ন বা কালো জিরে ফোড়ন অবশ্যই ব্যবহার করতে পারেন। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব যে থেতো করে রাখা আদা রসুন এবং কাঁচা লঙ্কা। আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে। আমরা এখানে কিন্তু আদা রসুনটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু যাতে কাঁচা ভাবটা চলে যায় সেই অবধি ভেজে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। আর এখানে কিন্তু পেঁয়াজটাও সম্পূর্ণ ভাজা যাবে না। পেঁয়াজ এবং আদা রসুন কাঁচা লঙ্কা হালকা হালকা শুধু কাঁচা থাকবে সেই অবস্থায় অবধি আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, সবজি দিয়ে আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই সমস্ত রেসিপিগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। সাধারণ সবজি দিয়ে যদি আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটাকে করি, মানে একটু অন্য পদ্ধতিতে, তাহলে কিন্তু সেই রান্নার টেস্টও কিন্তু সম্পূর্ণ অন্যরকম খেতে হয়ে থাকে। তো এবার আমাদের পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থাকতে কেটে রাখা বরবটি এবং আলু। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বরবটি আলু আগে থাকতে ভাজা হয়নি, এই রান্না কেমন লাগবে খেতে? একদমই খারাপ লাগবে না বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপি বিশেষ করে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে।
এবার শুধু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের আবারও বলে রাখছি এখানে যে পেঁয়াজটাও কাঁচা থাকতে হবে হালকা, এবং আদা রসুন লঙ্কাটাও কিন্তু হালকা কাঁচা থাকবে। মিনিট খানেকের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, মানে আরও 2 মিনিট মতো ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের সময় অনুযায়ী। তো বন্ধুরা, আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটিকে রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট মতো। মাঝখানে অবশ্যই কিন্তু এক দুবার নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যাবে। তো আমি এখানে প্রায় 6 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে, তবে কিন্তু এখানে সম্পূর্ণ ভাজা একদমই হয়নি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আমরা আগেই দিয়েছি কাঁচা লঙ্কা, তো সেই বুঝে আমাদের দিতে হবে। দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো, সেটিকে গ্রেট করে নিয়ে। তো আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে আজকে ব্যবহার করিনি। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। এতে করে মশলা এবং টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর বরবটি আলুও যতটা সিদ্ধ হতে বাকি আছে ততটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ জল। আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটিকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব লো ফ্লেমে। আপনারা চাইলে এখানে ঢাকা ছাড়াও রান্নাটা তৈরি করে নিতে পারেন। এই সময় 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর আপনাদের সামনে আবারও চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আগের তুলনায় ঝোলটা অনেকটাই ফুটে মরে গেছে। আমি কিন্তু এই অবস্থাতেই রাখবো, আর বেশি কিন্তু শুকনো করলে একদমই শুকিয়ে যাবে। আর আপনারা যদি একদম শুকনো করতে চান সেক্ষেত্রে আর একটু জাল দিয়ে শুকিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বরবটিও সিদ্ধ তো হয়েই গেছে। আমি এখানে আর কোনো কিছুই এড করব না। আপনারা চাইলে ধনেপাতা কুচি, গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে কিন্তু এই রেসিপিটা রুটি দিয়ে একদমই সাদা মাঠা খেতে ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।